দুই khorgos মিলে ওই করতেছে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
আজকের দিনটা ছিল 1 জানুয়ারি, তো মজা করতে করতে বাড়ি ফেরার পরে আমি ভাগ্নিকে দেখতে পাইনি। কোথায় দেখতে পেলাম যেন, এমন জায়গায় দেখতে পেয়েছি যার জন্য ভিডিওটা বানাতে বাধ্য হলাম। চলো তোমরাও দেখতে থাকো, মজা নিতে থাকো।
হ্যালো গাইস, আজকের এই blog ভিডিওতে নিয়ে চলে এসেছি আমাদের দুই অবস্থা, ঠিক আছে? একটা পাঁঠা, আমাদের ভাগ্নি পাঠির সাথে কি করছে না করছে দেখতে হবে। আমি এই সবে কাজ থেকে বাড়িতে এসে সবে গেটটা খুলে ঢুকেছি। আমি মানু কোথায়? বলছে জানি না, খুঁজে দেখো। তো খুঁজে দেখা গেল এই যে দাঁড়াও দেখা, তারা কোথায়?
নিচে।
কোন নিচে? খাটের নিচে। মানু কি করছিস ওখানে দুজন মিলে? হ্যাঁ, খেতে দিচ্ছিস নাকি? না আমি আসছি বলে লুকিয়ে পড়ছিস?
দুজনে লুকিয়ে পড়ছি।
হ্যাঁ, অত কিছু খাবার দিয়েছে ওকে? ওই দেখ পাত্তাই দেয়নি। তো এরা দুজনে খুব খেলা করে, আর এও হচ্ছে মা বাড়ি আসে এর সাথে খেলা করার জন্য, ঠিক আছে? আর ওর পাশে একটা দেখো কুত্তা শুয়ে আছে, পুতুল কুত্তা। আর এই আমাদের একটা ছোট কুত্তি, কই দেখি, দুজনেই খরগোশের মতো দেখতে।
তবে রে khorgos
আর গাইস তোমরাই বলো একে কেমন দেখতে।
দুটোর মতো।
সো গাইস, হাসলে হবে না, তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।